প্রতিটা দিন বিভিন্ন ধরনের সরকারি চাকরির প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। প্রতিটা দিন প্র্যাকটিস সেট দেওয়া হয় এবং অনলাইন মক টেস্ট আমার এই চ্যানেলে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ওখা বন্দরটি কোন নদীর তীরে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাট নদীর তীরে ওখা বন্দরটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাট নদীর তীরে ওখা বন্দরটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? উত্তরটি হলো সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। উত্তরটি হলো সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ সংগঠিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, আনন্দমঠ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো আঠেরোশো বিরাশি সালে আনন্দমঠ প্রতিষ্ঠিত করা হয়েছিল। উত্তরটি হলো আঠেরোশো বিরাশি সালে আনন্দমঠ প্রতিষ্ঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, জমিদার সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো দ্বারকনাথ ঠাকুর জমিদার সভাকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো দ্বারকনাথ ঠাকুর জমিদার সভাকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, হরিজন সেবক সংঘকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো মহাত্মা গান্ধী হরিজন সেবক সংঘকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো মহাত্মা গান্ধী। নেক্সট প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো মহাদেব গোবিন্দ রানাডে প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো মহাদেব গোবিন্দ রানাডে। নেক্সট প্রশ্ন, হোমরুল লীগকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো অ্যানি বেসান্ত হোমরুল লীগকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো অ্যানি বেসান্ত হোমরুল লীগকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো স্বরাজ দলকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো মতিলাল নেহেরু স্বরাজ দলকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো মতিলাল নেহেরু স্বরাজ দলকে প্রতিষ্ঠা করে থাকেন। স্বরাজ দলকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো মতিলাল নেহেরু। নেক্সট প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো লর্ড ওয়েলেসলি ফোর্ট উইলিয়াম কলেজকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো লর্ড ওয়েলেসলি। নেক্সট প্রশ্ন, মুসলিম লীগকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আগা খান মুসলিম লীগকে প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো আগা খান মুসলিম লীগকে প্রতিষ্ঠা করে থাকেন। মুসলিম লীগকে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো আগা খান। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.